হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ইন্দিরা একাদশী নিয়ে। আগামী 16 এবং 17ই সেপ্টেম্বর ঠিক কোন দিনে ইন্দিরা একাদশী পড়েছে, কোন দিন ইন্দিরা একাদশীর ব্রত পালন করবেন এবং একাদশী কিভাবে পালন করবেন, একাদশীর পালন কখন করবেন, এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইন্দিরা একাদশী কবে পড়ছে এবং ইন্দিরা একাদশী কিভাবে পালন করবেন, ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কী এবং ইন্দিরা একাদশী করে কোন কোন খাবার খেতে পারবেন, কোন কোন খাবার খেতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমার চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছাবে। সবাই বলুন রাধে রাধে। যত ব্রত রয়েছে তার মধ্যে একাদশীর ব্রত হচ্ছে শ্রেষ্ঠ ব্রত। এই একাদশীর ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর অপার কৃপা লাভ করতে পারেন। চলুন বন্ধুরা, এবার আলোচনা করব ইন্দিরা একাদশী ব্রত ঠিক কবে পড়েছে, কবে ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। তার আগে বন্ধুরা, ভক্তি সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কমেন্টে ভক্তি সহকারে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 4 সেপ্টেম্বর আমরা পার্শ্ব একাদশী পালন করেছিলাম এবং এই ভাদ্র মাসের শেষ একাদশী হলো ইন্দিরা একাদশী, যেটা পালন করতে হবে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে এবং এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হবে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে সমস্ত পাপ ক্ষয় হবে। এই একাদশী যেহেতু পিতৃপক্ষে শুরু হচ্ছে, তাই এই একাদশী করলে আপনার পিতৃপুরুষদের আত্মা শান্তি পাবে এবং মুক্তি লাভ করবে। ইন্দিরা একাদশীর দিনে এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণু সকল জীবকে তার পাপকর্ম থেকে মুক্তি দান করেন এবং যারা এই দিনে ভক্তি ভরে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করেন, ভগবান বিষ্ণুর সম্পূর্ণ আশীর্বাদ লাভ করেন। এবং যারা এই ইন্দিরা একাদশীর ব্রত করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে বাস করেন এবং যারা এই ব্রত করেন তারা সর্বসুখ এবং জীবনের মোক্ষ লাভ করেন। বন্ধুরা, অবশ্যই এই ইন্দিরা একাদশী 17ই সেপ্টেম্বর পালন করবেন। ইন্দিরা একাদশী ব্রত পালনের মাধ্যমে ত্রিলোকের শান্তি লাভ করা যায়। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীকেই ইন্দিরা একাদশী বলে, কিন্তু এবারে ইন্দিরা একাদশী পড়েছে ভাদ্র মাসে পিতৃপক্ষের মধ্যে। তাই এই একাদশী ব্রতের এক বিশেষ মাহাত্ম্য আছে। মৃত্যুর পর এই একাদশীর ব্রত যারা পালন করেছেন তাদের মোক্ষ লাভ হয়।
তাই অনেকেই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে থাকে যাতে তাদের পিতৃপুরুষদের মোক্ষ লাভ হয়। এবং সমস্ত রকম একাদশী ব্রতর মধ্যে ইন্দিরা একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ এবং পাপমোচনকারী ব্রত হিসেবে বলা হয়। বলা হয় যে যারা নিষ্ঠা ও ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করেন তারা স্বর্গ লাভ করতে পারেন, ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন। সকল ভক্তবৃন্দরা অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত রাখুন 17ই সেপ্টেম্বর বুধবার, এবং ব্রত রেখে নারায়ণকে ভক্তি ভরে স্মরণ করুন এবং পুজো করুন। দেখবেন আপনার জীবনের সমস্ত পাপ মোচন হয়ে যাবে। হিন্দু পঞ্জিকা অনুসারে এই 12 মাসে 24টি একাদশীর ব্রতর মধ্যে ইন্দিরা একাদশীর ব্রতর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ব্রত সৌভাগ্য নিয়ে আসে। এই ব্রত পালন করবেন 17ই সেপ্টেম্বর বুধবার। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, যে মানুষ এই ব্রত ভক্তি সহকারে পালন করবে, ইন্দিরা একাদশীর ব্রত পালন করলে তার সমস্ত পাপ ক্ষয় হবে, তার জীবনে মোক্ষ লাভ হবে, তার পিতৃপুরুষরাও এই ইন্দিরা একাদশীর ব্রতর ফলে মোক্ষ লাভ করবে এবং তার পিতৃপুরুষদের আত্মার মোক্ষ লাভ হয়। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। ইন্দিরা একাদশী ব্রত করে ভগবান শ্রীবিষ্ণুর চরণে ঠাঁই পাওয়া যায়। তাই এই ব্রত করে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং এতে সামবেদীয় যজ্ঞের ফল লাভ পাওয়া যায়।
যেই ব্যক্তি ইন্দিরা একাদশী ভক্তি ভরে পালন করে তার জীবনের মোক্ষ লাভ হয়, পিতৃপুরুষদের আত্মা যমলোক থেকে বিষ্ণুলোকের ঠাঁই পায়।
আগামী 17ই সেপ্টেম্বর বুধবার 2025 ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন তা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এইভাবে ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেন অবশ্যই ব্রতটি সম্পূর্ণ হবে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিনই কিন্তু সংযম রেখে ব্রত পালন করতে হবে। 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, অর্থাৎ দশমীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে সংকল্প নেবেন যে আগামীকাল ইন্দিরা একাদশীর ব্রত রাখবো, সেই ব্রত যেন আমি সঠিক নিয়মে সফল করতে পারি। এবং একাদশীর দিন অবশ্যই রবিশস্য বর্জন করবেন, রবিশস্য বর্জন করে একাদশী পালন করবেন।
এবং একাদশীর পরের দিন দ্বাদশীর দিন পারণ টাইমে পারণ সম্পন্ন করে নিরামিষ আহার গ্রহণ করবেন। তাহলে দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রি 12টার আগে রাতের খাবার সম্পূর্ণ করে অবশ্যই দন্তমাঞ্জন করে নেবেন, যেন কোনো রকম পঞ্চশস্য আপনার দাঁতে আটকে না থাকে, তাহলে আপনার উপবাসের নিয়ম সম্পূর্ণ হবে না। এবং একাদশীর দিন খুব ভোর ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন, পুজোর জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রদীপ জ্বালাবেন, ভোগ নিবেদন করবেন এবং মনে মনে সংকল্প করবেন যে হে ঈশ্বর, আজ আমি ইন্দিরা একাদশীর ব্রত রাখছি, অবশ্যই যেন এই ব্রত আমার দ্বারা সফল হয়।
ইন্দিরা একাদশীর দিন সন্ধেবেলা তুলসী গাছে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এবং ভক্তি ভরে সন্ধেবেলা ব্রতকথা শ্রবণ করবেন। বন্ধুরা, এখন আলোচনা করব একাদশীর ব্রত রেখে কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার খাবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে একাদশী ব্রততে পঞ্চশস্য বর্জন করতে হয় এবং একাদশী সম্পন্ন করে পারণ করবেন। পারণের পরে অবশ্যই এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে বাড়িতে ব্রাহ্মণদের কিছু দান করবেন, ব্রাহ্মণ ভোজন করাবেন। দ্বাদশীর পরের দিন অবশ্যই ফল খেয়ে উপবাস পালন করতে হয় এবং যদি সঠিক নিয়মে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করেন তাহলেই আপনি সঠিক ফল লাভ করবেন। একাদশীর দিন নিরাহার ব্রত পালন করা সবচেয়ে শ্রেয়, অর্থাৎ যদি আপনার সম্ভব হয় নির্জলা উপবাস রাখবেন। আর যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব হবে না তারা পঞ্চশস্য কখনোই গ্রহণ করবেন না। পঞ্চশস্য কিংবা শস্য থেকে উৎপন্ন সমস্ত খাবার বর্জন করবেন এবং এই দিন আপনারা দুপুর 12টার পর পুজো অর্চনা করবেন। পুজো অর্চনা করার পরে আপনারা সাবু মুখে নিতে পারেন কিংবা ফল, ফলের রস, দুধের তৈরি যে কোনো জিনিস আপনারা এই দিন খেয়ে উপবাস রাখতে পারেন। কলা, আপেল, নাশপাতি এইসব ফল আপনারা গ্রহণ করতে পারেন। তাছাড়া শুকনো ফল অর্থাৎ বাদাম, কাজু বাদাম, কিশমিশ এইসব খাবারও খেতে পারেন। কোন কোন খাবার এই দিন গ্রহণ করবেন না? শস্য জাতীয় কোনো খাবার খাবেন না। যারা একাদশী ব্রত পালন করবেন না তারাও ভুল করে এই দিন বাড়িতে আমিষ খাবার তুলবেন না। মাছ, মাংস কিংবা পেঁয়াজ, রসুন, তামসিক কোনো খাবার দাবার এই দিন ঘরে তুলবেন না, কারণ তামসিক খাবার গ্রহণ করলে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়, মানুষ উত্তেজিত হয়ে পড়ে, মানুষের রাগ হয়, খারাপ কাজ করে। তাই চেষ্টা করবেন এই একাদশীর দিন অবশ্যই নিরামিষ অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করতে, যেটা আপনাকে সুস্থ মস্তিষ্ক, নীরবতা দান করবে, যাতে আপনি ঈশ্বর সাধনায় সঠিকভাবে মনোনিবেশ করতে পারেন। এই দিন অবশ্যই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন এবং তুলসী গাছে জল দেবেন না, তুলসী গাছ এদিন ছোবেন না, তুলসী গাছ থেকে কোনো পাতা তুলবেন না। আরও একটি কথা বিশেষ করে মনে রাখবেন, ইন্দিরা একাদশীর ব্রত করে অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, তা না হলে কিছুতেই আপনার ব্রত সফল হবে না। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর ব্রত কথার মাহাত্ম্য রয়েছে। এই পুরাণ থেকেই ইন্দিরা একাদশীর ব্রত কথা সংগ্রহ করা হয়েছে এবং আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী এই ইন্দিরা একাদশী। অবশ্যই করে ইন্দিরা একাদশীর ব্রতকথা এদিন শ্রবণ করবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রতকথা নিয়ে আসব। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভক্তি ভরে ভিডিওটি দেখলেন এবং ভক্তি ভরে একটি কমেন্ট করে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এই ইন্দিরা একাদশীর ব্রত পালনে আপনাদের সমস্ত পিতৃপুরুষদের যমলোক থেকে বিষ্ণুলোকে ঠাঁই হবে এবং আপনারও জীবনের মোক্ষ লাভ হবে, সমস্ত পাপ দূর হয়ে যাবে। সমস্ত ভক্তবৃন্দের কাছে হাত জোড় করে অনুরোধ রইল, অবশ্যই আগামী 17ই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই করে ভগবান বিষ্ণুর কৃপা লাভ পান। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সাক্ষাৎ হবে আবার কোনো একটা ঐশ্বরিক ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।